আসসালামু আলাইকুম, welcome to Sm Probashi tech. তো আপনাদের সাথে আছি আমি এস এম আবু হোসাইন। তো আজকে দেখাবো ESKL থেকে আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তো আপনার ই পাসপোর্টের জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনাদের ক্রোম ব্রাউজারে ঢুকে যাবেন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, একটা ট্যাব ওপেন করবেন। তো এখানে লিখবেন ESKL passport লিখতে পারেন, নাও লিখলে চলবে, এখানে অটোমেটিক চলে আসবে। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন তাদের অফিসিয়ালি ESKL এর অফিসিয়ালি এখানে ওয়েবসাইট আছে, তো সেখানে আপনারা ঢুকে যাবেন। তো এখানে ক্লিক করবেন অ্যাপয়েন্টমেন্ট। তো বুক অ্যাপয়েন্টমেন্টের ভিতরে আপনারা এখানে দেখবেন ইয়েলো কালার একটা অপশন দেখতে পারবেন, তো সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার পরে আপনাদের এখানে সিলেক্ট লোকেশন, তো আপনার অবস্থান কোথায়, এল হেডকোয়ার্টার আমি দিচ্ছি। তো এখানে আপনি কি সার্ভিস নিতে চাচ্ছেন তো সেটা এখানে সিলেক্ট করবেন, e passport service, MRP passport service, visa service, তো NID service, বিভিন্ন সার্ভিস আছে। তো আপনি যেটা নিতে চাচ্ছেন, আমি নিতে চাচ্ছি ই পাসপোর্ট সার্ভিস, তো এখানে ক্লিক করব। আবেদন লেখা, তো এখানে সিলেক্টের ভিতরে ক্লিক করবেন, আপনার নামের প্রথম অংশ দিয়ে দেবেন এখানে মিস্টার, তো এখানে ফার্স্ট নেম লিখবেন। তো এখানে ফার্স্ট নেম তো আপনাদের বোঝানোর জন্য আমি একটা দিয়ে দিচ্ছি হুসাইন। তো এখানে নামের লাস্ট যে অংশটা আছে সেটা দিবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে নামের শেষ অংশটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন। তো আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট নামটা দিবেন, এখানে দিবেন। তো আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার বয়স, জন্ম তারিখ তো এখানে দিয়ে দেবেন। এই ক্যালেন্ডার মার্কের মতো আছে, সেখানে ক্লিক করবেন এবং আপনার জন্মসালটা এখানে দিয়ে দিবেন। এখানে জিমেল চাচ্ছে, জিমেল দিয়ে দেবেন, যে কোনো একটা জিমেল দিলেই হবে, যেটা আপনার সাথে সবসময় থাকবে। আপনার পার্মানেন্ট সিম নাম্বার দিয়ে দিবেন, যেটা সবসময় আপনার সাথে আছে এবং যেটার ভিতরে আপনার হোয়াটসঅ্যাপ খোলা আছে, তো সেটা এখানে দিয়ে দিবেন। তো লাস্টে এখানে সবচেয়ে আমরা অনেকেই এখানে এসেই ভুল করে দিই, তো সেটা হচ্ছে এখানে সোল্ট তারিখ। সোল্ট তারিখ হচ্ছে আপনি কিভাবে যেতে যাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্টটা কিভাবে নিতে চাচ্ছেন, তো সেটা এখানে সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রিন যে অপশনগুলো আছে, এই তারিখে করলে আপনার জন্য ভালো হবে। তো আমি দিয়ে দিলাম যে কোনো একটা তারিখ। তো এখানে সোল্ডের সময় দিচ্ছে এই যে 9:15 থেকে 9:30 পর্যন্ত। আপনার অ্যাপয়েন্টমেন্টের সময় হচ্ছে 9:15 থেকে 9:30 পর্যন্ত। এর ভিতরে আপনার এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওখানে যেতে হবে, আপনি যেই তারিখে দিয়েছেন ওই তারিখে। তো এখানে এই সেন্টের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পরে ওটিপি আসার পরে আপনাকে নিয়ে আসবে এমন একটা পেজে। চাইলে আপনি এই কিউআরটা ডাউনলোড করতে পারেন, এখান থেকে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করতে পারেন, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এটা ওখানে নিয়ে যাবেন অফিসে, অফিসে এটা জমা দিলে আপনাদের এটা স্ক্যান করে একটা পেপার দিবে। ওখান থেকে কাগজ দেওয়ার পরেই আপনার ছবি এবং আইব্রো আবার আগের মতন সব কিছু নেবে। আর আপনার যে যেই ডকুমেন্ট নিয়ে যাবেন, এক হচ্ছে আপনাদের পাসপোর্টের ফটোকপি, দুই হচ্ছে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আর তিন হচ্ছে আপনার ভিসার ফটোকপি।